বর্তমানে এই পৃথিবীতে মানব সভ্যতায় খুব ইন্টারেস্টিং কিছু ঘটনা আছে। এই ঘটনাগুলো অনেকে খেয়াল করে, অনেকে করে না। কিন্তু আমি যেহেতু একজন জ্ঞান অনুসন্ধানী মানুষ এবং মানুষের আচার আচরণ, চিন্তা চেতনা ইত্যাদি বিষয়গুলো আমার আগ্রহের বিষয় এবং গবেষণার বিষয়, এবং মানব সভ্যতায় এসবের আসলে ভূমিকা কী, এগুলো নিয়ে চিন্তা ভাবনা করাই হলো আমার কাজ। এবং সেই হেতু এই বিষয়গুলো, অর্থাৎ এই সম্পর্কিত কোনো বিষয় যদি সামনে ঘটে সেটা আমার নজর এড়ায় না। অ্যাটলিস্ট যদি ভালো মতো সেটা চোখের সামনে পড়ে তাহলে সেটা নিয়ে অবশ্যই আমাকে কৌতূহলী হতে হয় এবং আমি চিন্তাভাবনা করি। তেমনি একটা ঘটনা যে সামনে চলে আসলো, যে এখন আমেরিকার নিউ ইয়র্কে জাতিসংঘের সাধারণ অধিবেশন চলছে, পৃথিবীর বিভিন্ন দেশের সরকার প্রধান, রাষ্ট্রপ্রধান এরা কিন্তু এখানে গেছে এবং বাংলাদেশ থেকে এখন সরকার প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূসও গেছে, যেটা নিয়ে অনেক তুলকালাম কাণ্ড এটা আমরা শুনছি। কিন্তু এইটা নিয়ে কথা বলা এখানে উদ্দেশ্য না। এখানে এই যে তুরস্ক থেকে, তুরস্ক একটা মুসলিম দেশ আপনারা জানেন, এবং সেখানকার বর্তমান সুলতান, যদিও নিজেকে বলে প্রেসিডেন্ট, বাট তার হাব ভাব, চাল চলন, কাজকর্ম সব সুলতান রিসেপ তাইয়েপ এরদোয়ান, তাই না? কেউ বলে এরদোগান, কেউ বলে এরদোয়ান, কি এখন প্রকৃত উচ্চারণ কে জানে। যাই হোক, সে এখন জাতিসংঘে জাতিসংঘের সাধারণ অধিবেশনে যোগদানের জন্য এখানে গেছে এবং সেখানে গিয়ে একটা ছবি দিয়ে দেখাচ্ছে সবাইকে, এবং ক্যাপশনে কি খবরে বলা হচ্ছে, জাতিসংঘের সাধারণ পরিষদ অধিবেশনে গাজায় গণহত্যার ছবি প্রদর্শন করলেন তুরস্কের প্রেসিডেন্ট এরদোয়ান। অর্থাৎ ওই যে গাজায় বর্তমানে ওই যে হামাস এবং ইসরায়েলের মধ্যে যে যুদ্ধ চলছে, তো সেখানে অবশ্যই অবশ্যই ইসরায়েলের আক্রমণে হাজার হাজার লোক মারা গেছে, এতে তো কোনো সন্দেহ নেই। এ পর্যন্ত কত পঁয়ষট্টি সত্তর হাজার তো মারা গেছেই নাকি গেছে, তার মধ্যে বহু হাজার নারী শিশু এগুলো মারা গেছে, এগুলো তো ফ্যাক্ট এগুলো। এবং এতগুলো লাশ এক জায়গায় যদি জড়ো করা হতো, নারী এবং শিশু, তাই না, তাহলে কিন্তু যে কোনো মানুষ হার্ট ফেল করতো। অনেক মানুষ মারা গেছে, কোনো সন্দেহ নেই, this fact. এবং যে কোনোভাবেই হোক নারী শিশু বা সাধারণ মানুষের মৃত্যু তো কাঙ্ক্ষিত না, এবং যে কোনোভাবে তারা যদি মারা যায় তাহলে এটা অবশ্য মর্মান্তিক এবং এটার এগেনস্টে আমাদের কথা বলতে হবে। এই ধরনের অপঘাতে মৃত্যু, এই ধরনের অযাচিত মৃত্যু, এগুলো আমরা কামনা করি না। বাট তারপরেও কিন্তু এই গাজাতে এই ঘটনাগুলো ঘটছে।
এবং সেই ছবি দেখিয়ে এই যে এই রিসেপ তায়েপ এরদোয়ান সারা পৃথিবীর বিভিন্ন দেশের যে সরকার প্রধান আছে তাদের দৃষ্টি আকর্ষণ করে সহানুভূতি আকর্ষণ করার চেষ্টা করছে, তাই না? কিন্তু বিষয়টা একটা যে প্রচণ্ড রকম ভিকটিম গেম এবং ভণ্ডামির একটা নমুনা, সেটা কিন্তু আপনি যদি একটু গভীরে যান তাহলে বুঝতে পারবেন। এবং এটা যে একটা ভিকটিম কার্ড খেলা বা ভিকটিম গেম খেলা, সেটারই একটা বহিঃপ্রকাশ। কীরকম? এই জায়গায় এই এরদোয়ান কি কখনো এই ছবিটা তুলে ধরার আগে স্বীকার করবে যে এই যে মানুষগুলো মারা গেল, এই মারা যাওয়ার পিছনে বস্তুত ওই যে লোকগুলো মারা গেছে তাদেরই যে রাজনৈতিক সংগঠন যে হামাস, তারাই দায়ী? এটা কি এখানে এরদোয়ান স্বীকার করছে বা বলছে? এটা তার কোনো কথা কি সে স্বীকার করছে যে উনিশ দুই হাজার তেইশ সালের সাত অক্টোবর এই হামাস হঠাৎ করে ইসরায়েলের উপর ঝাঁপিয়ে পড়ে যে বারো তেরোশো ইসরায়েলিদেরকে হত্যা করলো, আরও আড়াইশো জনকে ধরে নিয়ে জিম্মি করে এই গাজায় নিয়ে গেছিলো, যার প্রেক্ষিতে অবশেষে ইসরায়েল এই যে হামলে পড়ছে এবং এই ঘটনাগুলো ঘটছে। যদি টোটাল ন্যারেটিভ ন্যারেটিভটা যদি এরকম হতো তাহলে কিন্তু এটা ছিল জেনুইন একটা জিনিস, তাই না? মানুষ তখন বুঝতো যে আসলে বিষয়টা কী, এবং তখন কিন্তু এটা ভিকটিম গেম খেলা হতো না। তখন কিন্তু বস্তুত এই যে এখন গাজায় যে মানুষজন মারা যাচ্ছে, অবশ্যই সবাই চায় যে এই যুদ্ধ থামুক এবং মানুষজন যাতে এইভাবে বেঘরে প্রাণ না হারাক, এটা তো সবাই চায়। তখন এই রিসেপ তাইয়েপ এরদোয়ানের কিন্তু যে সৎ উদ্দেশ্য এটা প্রমাণিত হতো, অর্থাৎ দুই তরফের যে দোষ এটা স্বীকার করে নিয়ে সমাধানের একটা রাস্তা পাওয়া যেত। অর্থাৎ এখানে কে বা কারা দোষী, কাদের কারণে মানুষ মারা যাচ্ছে, আপনাকে তো প্রথমে স্বীকার করতে হবে। আপনি যদি স্বীকার না করে আপনি নিজে পায়ে পাড়া দিয়ে গ্যাঞ্জাম করে তারপরে মা মারধরের শিকার হন, এইবার যদি আপনি কান্নাকাটি শুরু করেন মানুষের কাছে যে ভাই আমার মারছে মারছে, এবং লোকজন যদি জানে যে আগে আপনি নিজেই পায়ে পাড়া দিয়ে অন্য মানুষের সাথে গ্যাঞ্জাম করছেন, তখন তো আপনার প্রতি মানুষের সহানুভূতি তো আসবে না। কিন্তু পৃথিবীতে বর্তমানে কিছু মুসলমান নেতা আছে এবং একই সঙ্গে মুসলমানরাও আছে, আমি জানি না অমুসলমানরা তাদের এই সুযোগটা কেন দিয়েছে এবং জেনেও না জানার ভান করে অনেক সময়। সেটা হচ্ছে সারা দুনিয়ার মুসলমানরা কিছু জানে যে এই যে গাজায় যে এই যে সাধারণ নারী শিশু মারা যাচ্ছে, এটার মূল কারণ হলো হামাস। তারাই এক ঘটনার সূত্রপাত ঘটিয়েছে সাত অক্টোবর দুই হাজার তেইশ সালে। মজার ব্যাপার হচ্ছে আপনি যদি এগুলো উল্লেখ করেন, মানে মুসলমানরা ভান করে তো ওটা ঘটেই নাই, অথচ সে সাত তারিখ যখন এই ঘটনা ঘটে তারপরে গোটা মুসলিম বিশ্বে বিশাল উল্লাসের ঝড় বয়ে যায়, বিশাল আনন্দ উল্লাসের মানে বন্যা বয়ে যায়, এইবার ইসরায়েল শেষ। কে এইগুলো করেনি? করছে তো।
হামাস যখন একেবারে অকস্মাৎ ইসরায়েলের উপর আক্রমণ করে এই যে এতগুলো ইহুদি মারলো, এতগুলো ইহুদিকে বন্দি করে নিয়ে গেল, তখন সারা দুনিয়ার মুসলমান চিন্তা করছে আল্লাহর রহমত এদের উপরে বর্ষণ হয়েছে, আল্লাহ রহমত করছে, আবাবিল পাখির মতো এরা এই ইসরায়েলকে এবার ধ্বংস করে দিবে। এরকম এরকম করেনি। তারা কি কখনো কোশ্চিনকালেও চিন্তা করছে যে এই ইসরায়েলি বা ইসরায়েল পাল্টা হামলা চালাবে? বরং আরও অনেক ক্ষেত্রে আমি দেখছি কিছু কিছু লোকজন এমনও বলছে এইবার ইসরায়েলের মেরুদণ্ড শেষ হয়ে গেছে, তারা পাল্টা হামলা চালানোর সাহস পাবে না, কারণ ওই যে আড়াইশো যে জিম্মি ধরে নিয়ে গেছে ওদেরকে বাঁচিয়ে ফিরিয়ে আনার জন্যই বস্তুত তারা এই পাল্টা হামলা করার সাহস পাবে না, এরকমই মনে করত। বাট ইসরায়েল তো বুঝছে ওই জিম্মিদের মানে কারণে যদি তারা পাল্টা হামলা না করে তাহলে এরা আরও লাই পেয়ে যাবে এবং পরবর্তীতে আরও বেশি এই ইসরায়েলের উপর হামলা চালাবে, তাই না? অতএব ইসরায়েল চিন্তা করছে যা হয় তা হোক জিম্মি, কিন্তু আমরা ছাড়ব না, কারণ আত্মরক্ষার অধিকার তাদের আছে, এটা তারা বিশ্বাস করে এবং দুনিয়ার সবাই করে, যদিও মমিন মুসলমানরা সেটা করে না, কারণ মমিন মুসলমানরা অমুসলিমদের আত্মরক্ষার অধিকার আছে এটা তারা স্বীকার করে না। তারা শুধুমাত্র এটাই স্বীকার করে যে তারা তাদের ধর্মের নামে, যেটা নাকি জিহাদ, সারা দুনিয়া তাদের, অতএব তারা মনে করে যে অমুসলিমরা যেখানে যে দেশে আছে সব অবৈধ, এ সমস্ত দুনিয়া হলো আল্লাহর এবং সেই সূত্রে নবীর, সেই সূত্রে মুসলমানদের, এবং তারা সমস্ত জায়গা দখল করবে, তা সে বৈধভাবে হোক অবৈধভাবে হোক, জোর করে হোক আর যুদ্ধ করে হোক আর অতর্কিতে আক্রমণ করে হোক, এবং এটাকে তারা মনে করে বৈধ। এক্ষেত্রে কেউ মারা গেলে সেটাকে তারা সেটাকে তারা গণ্য করে না। যেমন সাত অক্টোবর দুই হাজার তেইশ সালে যখন পরের দিন মানে ওই দিন শুনলো যে ইসরায়েলের মানুষ মা মেরে ফেলছে এই যে হামাস, হামাসের যে সদস্যরা, তাই না? এই যে বারো তেরোশো যে ইসরায়েলি মারা গেল, আচ্ছা মারা গেলে লোকজন কি উল্লাস করে বলেন? কিন্তু মুসলমানরা করছিল সারা পৃথিবীব্যাপী কি মানুষ, এই যে বারো তেরোশো লোক যখন মারা গেল, এটা তো গণহত্যা নাকি? এই গণহত্যার এগেনস্টে মুসলমানরা কি ন্যূনতম কোনো সহানুভূতি দেখাইছিল, দুঃখ পাইছিল? তারা কি শোক প্রকাশ করছিল না? তারা উল্লাস করছিল। দেখেন মানুষ, ওটা তো ছিল প্রথম গণহত্যা, রাইট? ইহুদিদের যখন গণহত্যা হলো তখন মুসলমানরা কিন্তু এগুলো উল্লাস করছিল, আনন্দ করছিল, আল্লাহর কাছে শকর গুজরা গুজরাহান করছিল, তাই না? কিন্তু যেই ইসরায়েল পাল্টা মারি দেওয়া শুরু করলো, এইবার মুসলমানরা নাকি কান্না শুরু করলো, ভিকটিম গেম শুরু করলো, এইবার সমস্ত জায়গায় গিয়ে বিচার দেওয়া শুরু করলো, ইসরায়েল আমাদেরকে মেরে ফেললো রে, কেটে ফেললো রে। কিন্তু এই যে মেরে ফেললো রে, কেটে ফেললো রে বলতে গিয়ে একটা বারের জন্য কিন্তু স্বীকার করে না যে আমরাই তো আসলে এটা শুরু করছিলাম, আমাদের ভুল হয়ে গেছে, এখন দয়া করে আমাদের মিল মীমাংসা করো বা আসো আমরা মিল মীমাংসা করি। না, তারা এত স্বীকারই করে না যে হামাস অন্যায় কাজ করছিল। And this is the hypocrisy, this is the this is the ভণ্ডামি, ভণ্ডামি আর কি।
এবং this is the victim game খেলার। এই দেখেন, এই এরদোয়ান এ নিজেই বিমান বাহিনী দিয়ে তাদের দেশে যে কুর্দি কুর্দি আছে না, কুর্দিদের উপরে প্রায় দেয় শোনে না বোমা মারে, শত শত কুর্দি মারা যায় না। এই তার শাসন শাসন আমলে এ পর্যন্ত লক্ষাধিক কুর্দি নিহত হয়েছে কিন্তু এরদোয়ানের হাতে, এবং এ ব্যাপারে তার কিন্তু কোনো অনুশোচনা নেই। এখন কুর্দিরা যদি এই জাতিসংঘের এখানে গিয়ে ওই ছবি টবি দেখায় বলে যে এরদোগান নিজে একটা গণহত্যাকারী, তো দেখেন সে নিজে গণহত্যা করছে, এ ব্যাপারে তার কোনো অনুশোচনা নাই, তার কোনো উপলব্ধি নাই। Not only that, প্রথম বিশ্বযুদ্ধের সময়কার এই যে খ্রিস্টানদেরকে ব্যাপকভাবে মনে করা হয় যে প্রায় পনেরো লক্ষ থেকে বিশ লক্ষ আর্মেনিয়ান খ্রিস্টান তাদেরকে, হ্যাঁ অবশ্যই সেটা একশো বছর আগেকার ঘটনা, এই অটোমান খিলাফতের যে মুসলমান ছিল তখন, মানে তখন তো অটোমান খিলাফত প্রায় যায় যায় ধ্বংস হয় হয় প্রথম বিশ্বযুদ্ধের সময়, খ্রিস্টানদেরকে কচু কাটা করছে এই যে তুর্কির মুসলমানরা তখন। আচ্ছা, ওই কচু কাটা করার পিছনে অবশ্যই বর্তমানে এরদোয়ানের কোনো হাত নাই, তাই না? কিন্তু ওইখানে যে আপনারা এখন আর্মেনিয়ান জেনোসাইড ইন টার্কি, আপনারা চ্যাট জিপিটি অথবা গুগলে যে সার্চ দেন, দেখেন কি রেজাল্ট বেরোয়, দেখবেন যে সেখানে তুরস্কের মুসলমানরা শুধু ধর্মীয় কারণে আর্মেনীয় খ্রিস্টানদেরকে হত্যা করছে পনেরো লক্ষ থেকে দুই বিশ লক্ষর মতো, একেবারে গণহার পাইকারি হারে। আমরা তো খালি ওই যে হিটলার দ্বারা ওই যে ইহুদি নিধনের কাহিনী শুনি, তাই না? কিন্তু মুসলিম দ্বারা খ্রিস্টান নিধনের কাহিনীটা আমরা মানে চেপে যাওয়া হয়, আমি জানি না কেন চেপে যায়। এটার পিছনে যদিও ওই এরদোয়ানের কোনো হাত টাত নেই, কারণ একশো বছর আগেকার ঘটনা, কিন্তু এরদোয়ান এইটাকে গণহত্যা হিসাবে স্বীকার করতে রাজি না। বহুবার এরদোয়ানকে স্বীকার করতে রাজি করানোর চেষ্টা করা হয়েছে, বাট সে স্বীকার করে না। সে স্বীকারই করে না যে এখানে খ্রিস্টানদের মারা হয়েছিল বা এটা অন্যায় কাজ না। অর্থাৎ মুসলমানরা অমুসলিমদের পাইকারি হারে হত্যা করবে, এটা কিন্তু কোনো অন্যায় না, এটা অন্যায় না, কারণ এটা তারা যেহেতু ধর্মীয়ভাবে এটা ঠিক, এবং সেহেতু তারা মনে করে যে যে কোনো বিচারেও এটা ঠিক, এবং তারা বরং আশ্চর্য হয় অমুসলিমরা এটাকে অন্যায় বলে কেন। যেমন মুসলমানরা কিন্তু সত্যি সত্যি আশ্চর্য হয়, সাত অক্টোবর দুই হাজার তেইশ সালে এই যে এই বারো তেরোশো যে ইহুদিদেরকে হত্যা করলো না হামাস, মানে মুসলমানরা, সাধারণ মুসলমানরা কিন্তু আশ্চর্য হয় যে অমুসলিমরা এটাকে অন্যায় বলে কেন, ইহুদিদেরকে হত্যা করতে হবে এটা মুসলমানদের কাছে আল্লাহর নির্দেশ, নবীর নির্দেশ, এবং এই জন্য এটা করছে, এবং তারা বেশি আশা করে অমুসলিমরাও এটা সাপোর্ট করবে, সমর্থন করবে এবং এটাকে বৈধ বলবে। And this is the mindset of Muslim people. এটাই ছিল বক্তব্য, ধন্যবাদ।